ত্রিকোণমিতি হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত, তার স্পেশালি সমকোণী ত্রিভুজ। মনে করো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, বি কোণ সমকোণ। এখন এই বাহুগুলোর অনুপাতের উপর ভিত্তি করে ত্রিকোণমিতি আলোচিত হয়, ঠিক আছে? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ, এবং অতিভুজ সবচেয়ে বৃহত্তম বাহু। কোন সমকোণী ত্রিভুজ অতিভুজ সবচেয়ে বৃহত্তম বাহু। তাহলে এসি হচ্ছে কি? অতিভুজ, অতিভুজ। বাকি দুটো বাহু যেটা থাকে, একটা ভূমি একটা উচ্চতা, যে কোনোটা ভূমি হতে পারে, যে কোনো উচ্চতা হতে পারে, কোণের সাপেক্ষে। যখন তুমি এই কোণটার সাপেক্ষে ধরবা, তখন এই কোণ সাথে যেটা থাকবে এইটা তখন ভূমি হবে, এটা উচ্চতা হবে। তখন এই কোণের সাপেক্ষে ধরবা, লম্ব হবে, ঠিক আছে? তাহলে আমি এটাকে সন্নিহিত বাহু বলতে পারি, বিপরীত বাহু বলতে পারি। সন্নিহিত মানে কাছে পাশাপাশি, সন্নিহিত বাহু বিপরীত বাহু, বা ভূমি লম্ব, ঠিক আছে? আবার এটা সন্নিহিত বাহু, এটা বিপরীত বাহু হতে পারে, ঠিক আছে? তা আমি এটা এটাকে মনে করি এটা থিটা, থিটা কোণ ধরলাম। এই কোণটা একটা নির্দিষ্ট কোণ, যে কোনো কোণ হতে পারে, যেটা কোনো মান আমরা থিটা ধরতে পারি। তো এটা এটাকে তখন আমরা কি বলবো? ভূমি। আর এটাকে বলবো উচ্চতা বা লম্ব, লম্ব। তাহলে অতিভুজ, ভূমি, লম্ব, ঠিক আছে? এখন এই যে যে কোনো সমকোণী ত্রিভুজের এই কোণের সাপেক্ষে এর একটা অনুপাত পাই আমরা। অনুপাত মানে কি? দুটি রাশির তুলনা, ভাগ করে যেটা পাই, তাই না? যে কোনো একটা ত্রিভুজের অতিভুজ, ভূমি এবং লম্ব যদি আমরা মান জানি এবং কোণের মান জানি, তাহলে এই যে অনুপাতটা একটা ফিক্সড নাম্বার আসবে, তাই না? ফিক্সড নাম্বার আসে। তো আগে অনুপাতগুলো বুঝি, অনুপাতটা কি জিনিস এবং তাকে ভিন্ন ভিন্নভাবে নামকরণ করা হয়েছে, ঠিক আছে? তো আমরা যদি লম্বকে অতিভুজ দিয়ে ভাগ করি, লম্ব বাই অতিভুজ, এইটাকে আমরা কি নাম বলি বলতো? এই কোণের সাপেক্ষে এই কোণ যদি থেটা হয়, এটাকে আমরা বলি সাইন থেটা। কি বলে? Sine theta, S I N A theta, এটাকে আমরা সাইন থেটা বলি। এর বিপরীতে একটা অনুপাত পাবো আমরা, বলতো কি?
এটাকে কি অনুপাত বলে? এটা কি অনুপাত বলে? না, কসেক থিটা অনুপাতটা কি বলে? কোন অনুপাতের বিপরীত অনুপাতকে কি বলে? কোন হ্যাঁ ব্যস্তানুপাত, ইয়েস ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত। আমরা যখন উত্তর রাশিকে পূর্ব রাশি বা উত্তর রাশি পূর্ব রাশিকে উত্তর রাশি নিয়ে যদি অনুপাত গঠন করি সেটা ব্যস্তানুপাত বলে। এর যখন ব্যস্তানুপাত পাবো সেটা হবে কি অতিভুজ বাই লম্ব, অতিভুজকে লম্ব দিয়ে ভাগ করা হয়, এটাকে তখন কি নামে ডাকবো বলো? কোসেক থেটা, ঠিক আছে? তাহলে প্রতিটা অনুপাতের একটা বিপরীত অনুপাত বা ব্যস্তানুপাত পাবো আমরা, ব্যস্তানুপাত পাবো, তাই তো? এখন এই লম্বকে অতিভুজ দিয়ে ভাগ করলাম, এবার ভূমিকে যদি অতিভুজ দিয়ে ভাগ করি, এর একটা নাম আছে, বলো তো কি এটা? Cos theta. এটাকে বলা হচ্ছে কস থেটা। এই থেটা কোনো সাপেক্ষে, যেহেতু এটা এটা ভূমি মানে এটা কিন্তু ভূমি আর এটা অতিভুজ, এটা মানে এটা মানে ভাগ করবা, ঠিক আছে? এটা কস থেটা। আর এর একটা বিপরীত আছে, সেটা কি? অতিভুজ বাই ভূমি, এটাকে বলে সেক থেটা। ওকে, আর বাকি থাকলো লম্ব আর ভূমি দিয়ে ভাগ করা। আমরা আমরা ওই যে কম্বিনেশনে বলেছিলাম যে তিনটে থেকে দুটো করে কয়টি কয়টি জোড় গঠন করা যায়, পারমুটেশনে বলেছিলাম, বলো ছয়টি। তারপরে এই দুটো দুটো চারটে হয়েছে, আরো দুটো ছয়টি আসবে, কথা বুঝেছো? তাহলে এবার বলবো লম্ব বাই অতিভুজ, যেটা ধরো লম্ব লম্ব বাই ভূমি, সরি লম্ব বাই ভূমি, এটাকে আমরা কি বলবো? Tan theta, tan theta. আরেকটা আছে বিপরীত আছে ভূমি বাই লম্ব, কট থেটা, ভূমি বাই লম্ব কট থিটা, কট থেটা, বুঝেছো? তাহলে এইভাবে কিন্তু আমরা এইভাবে অনুপাত আমরা আকারে প্রকাশ করতে পারি। মেইনলি কত ডিগ্রি কত ডিগ্রির মান আমরা জানার দরকার বলো? Zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এই মানগুলো আমার জানা দরকার। হুম, Zero, thirty, forty five, sixty আর নাইনটি। অন্যগুলো আসবে, সমস্যা না, দোষ করি নাই, অন্যগুলো দোষ করি নাই, সবই আসবে, সমস্যা নেই। আর ক্যালকুলেটর অ্যাপ্লাই তো তাড়াতাড়ি চলে আসবে, কোনো ঝামেলা নেই। তো এইগুলোর মান আমার জানলে মোটামুটি আমরা কাজ চালাতে পারবো। আমাদের যে সমস্যাগুলো দেয় এইগুলোর মধ্যে আমার সীমাবদ্ধ থাকে, এইগুলোর মান জানলে বাকিটা আমরা একটু বড় ক্লাসে যাওয়ার সাথে সাথে শিখে ফেলাবো, ঠিক আছে? আমার দরকার হচ্ছে এই মানগুলো জানা, যে sine thirty degree half, sine sixty degree কত, এই মানগুলো জানার দরকার। এইগুলো জানলেই কিন্তু আমরা জটিল সমস্যার সমাধান করবো এবং দেখবো যে একটা সমস্যা কত সহজে সমাধান করা যাচ্ছে, একটা সমস্যা কত সহজে সমাধান করা যাচ্ছে। দেখো তো এটাকে আমরা দেখো জাস্ট খালি মানে কাকতালীয় পদ্ধতিতে, মানে নিয়মটা এরকম, মনে করো সাইন, সাইনের মান যেগুলো আসবে প্রথমে zero one two three four লিখি, সাইনের মান লিখবো zero one two three four লিখবো, ঠিক আছে? লেখার পরে এই প্রত্যেককে ফোর দিয়ে ভাগ করে দিব, প্রত্যেককে ফোর দিয়ে ভাগ করে দিব, প্রত্যেককে রুট করে দিব। এইবার যে মানগুলো পাবো এইগুলো আমার আসল মান। তাহলে এখানে কত পাবো? জিরো। এখানে কত পাবো? ওয়ান বাই টু, ফোরের ফোরের রুট, হ্যাঁ এটা কত পাবো বলো তো? এখানে ওয়ান বাই টু হয়েছে, তার মানে কত পাবো? ওয়ান বাই রুট টু পাবো। এখানে রুট থ্রি বাই ফোরের রুট টু, আর এখানে ওয়ান, এই হচ্ছে মান। তাহলে আমার এই মানগুলো মুখস্থ করার, হ্যাঁ টু রুট ঠিক আছে তো, এটা
না, ওটা না, উপরে। না, পঁয়ত্রিশ ডিগ্রি উপরে যেটা করবো।
কাটাকাটি করছি, কাটাকাটি করে one by two, one by two one by root two লিখেছি, ঠিক আছে? তাহলে এই যে জাস্ট এইটুক ধারণা থাকলে কিন্তু আমি কাজ চালিয়ে যেতে পারবো, তাই না? এখন এই এর সাথে আরেকটা রিলেটেড আছে কস থেটা। কস থেটা হচ্ছে এর উল্টায় দিতে হবে, তখন এইটা হবে জিরো ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটা ফর্টি ফাইভ ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি, এইটা নাইনটি ডিগ্রি, বুঝছে কিনা? এইটুকু জানার পরেই কিন্তু আমরা কস পেলাম, আর কস আর সাইন পেলেই কিন্তু আমরা বাকিটা পেয়ে যাই। মানে সাইন পেলে কোসেক পাই, তাই তো? তারপরে কস পেলে সেক পাই। আবার আরো সূত্র দিয়ে আমরা কিন্তু
Sir, cos theta ninety degree মান zero.
yes cos ninety degree zero, sine zero degree zero, cos ninety degree zero.
Sine thirty degree half, cos sixty degree half. Clear? এইভাবে কিন্তু আসবে। আমরা zero, thirty, forty five, sixty এবং নাইনটি লিখবো। লেখার পরে zero, one, two, three, four লিখবো। সবাইকে চার দিয়ে ভাগ করব, রুট করে দিব, যে মানগুলো আসবে পর্যায়ক্রমে আসবে এবং উল্টায় দিলে কস চলে আসবে। এটা সাইন, এটা কস, সাইন কস বাদ দিয়ে বাকিটা পেয়ে যাবো। Tan theta equal to sine theta by cos theta, এটা জানো নাকি? Tan theta equal to sine theta by cos theta. আরো অনেক সূত্র আছে, জাস্ট আমাদের কাজে কাজ চালানোর মতো এটুকু জানলেই হবে।